তো hello guys, welcome Dream Boy channel থেকে চলে এলাম তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো স্বপ্নের মধ্যে বিড়াল দেখা শুভ না অশুভ এবং বিড়ালের রং, আচরণ এগুলোতে কি কি ইঙ্গিত দিতে পারে সেগুলো আমরা আজকে এই ভিডিওতে জানবো। স্বপ্নের মধ্যে বিড়াল দেখা শুভ হতে পারে, আবার অশুভ হতে পারে। সব কিছু নির্ভর করে স্বপ্নে বিড়ালের আচরণ, রং ও পরিস্থিতির উপর। তো চলো আজকে আমরা জেনে নেই কি কি অর্থ রয়েছে, ব্যাখ্যা কি রয়েছে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও এবং বেল নোটিফিকেশনটা অন করতে ভুলবে না। মনে রাখবে, যখনই তুমি বেল নোটিফিকেশনটা অন করে রাখবে আমার চ্যানেলে কোনো ভিডিও কখনোই তোমার থেকে মিস হবে না। তো চলো ভিডিওটা আমরা শুরু করে নিচ্ছি এবং শুভ লক্ষণগুলো কি কি, ভালো ইঙ্গিতগুলো কি কি সেটা আমরা জানবো। শান্ত বা পোষা বিড়াল দেখা, মানে স্বপ্নের মধ্যে শান্ত বা পোষা বিড়াল দেখলে কি হয়, এর ব্যাখ্যা কি বা শুভ না অশুভ। আপনার জীবনে মানসিক শান্তি আসবে, ঘরের সুখ ও নিরাপত্তার প্রতীক হবে সেটা বোঝায়। এবং সাদা রঙের বিড়াল দেখলে কি হয়, আপনি যদি স্বপ্নের মধ্যে সাদা বিড়াল দেখেন তাহলে শুভ সংবাদ আসবে, সৌভাগ্য ও ভালো সুযোগ আসার ইঙ্গিত সেটা বোঝায়। এবং বিড়াল কোলে আসা বা খেলছে, আপনি যদি কোথাও বসে আছেন, আপনার কোলে একটি বিড়াল এসে বসেছে বা খেলছে, আপনি স্বপ্নে দেখেন, তাহলে কি হবে? ভালো সম্পর্ক, বিশ্বাসযোগ্য মানুষ ও আনন্দের সময় এসেছে সেটা বোঝায়। আপনি যদি স্বপ্নের মধ্যে বিড়ালের বাচ্চা দেখেন তাহলে কি হবে? নতুন কিছু শুরু হবে, সুখবর বা পরিবারের বৃদ্ধি পাবে সেটা বোঝায়। তাছাড়াও অশুভ লক্ষণগুলো কি কি সেটাও আমরা জানবো। তো চলো সেটাও আমরা জেনে নেই। কালো রঙের বিড়াল দেখলে কি হয়? আপনি যদি স্বপ্নের মধ্যে কালো রঙের বিড়াল দেখেন তাহলে কি হবে? গোপন শত্রু, বিশ্বাসঘাতকতা বা বিভ্রান্তির ইঙ্গিত দেয় সেটা বোঝায়। এবং আপনি যদি বিড়াল কামড়ানো বা আঁচড়ানো স্বপ্নের মধ্যে দেখেন, আপনাকে বিড়াল কামড় দিয়েছে বা আঁচড় দিয়েছে, আপনি যদি সেটা দেখেন তাহলে কি হবে? কারোর দ্বারা আপনার ক্ষতি হবে, ঝামেলা বা মানসিক আঘাত হবে সেটা বোঝায়। হিংস্র বা চিৎকার করা বিড়াল, আপনি যদি স্বপ্নের মধ্যে হিংস্র বা চিৎকার করা বিড়াল দেখেন তাহলে কি হবে? অশান্তি, কলহ বা দুশ্চিন্তা হবে সেটা বোঝায়। এবং আপনি যদি স্বপ্নের মধ্যে মরা বিড়াল দেখেন তাহলে কি হবে? ক্ষতি হবে, সম্পর্ক ভাঙন বা কষ্টের সময় এসেছে সেটা ইঙ্গিত দেয়। স্বপ্নবিদ্যার মতে বিড়াল সাধারণত চালাকি, রহস্য ও গোপন শত্রুর প্রতীক হয় সেটা বোঝায়। তাই স্বপ্নে বিড়াল দেখা মানে বাস্তব জীবনে কাউকে বিশ্বাস করার আগে সতর্ক হওয়া খুবই দরকার।
তো আশা করি আপনারা এই ভিডিওটা থেকে কিছু বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন স্বপ্নের মধ্যে বিড়াল দেখা শুভ না অশুভ, এবং মরা বিড়াল দেখতে পেলে কি হয়, বিড়ালের বাচ্চা দেখতে পেলে কি হয়, কালো বা সাদা বিড়াল দেখলে কি হয়। তো শুভ ও অশুভ লক্ষণগুলো আপনারা আপনারা জানতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চ্যানেলের নামটা তো তোমরা অবশ্যই জানতে পেরেছো, ড্রিম বয় চ্যানেল থেকে ভিডিও শুট হচ্ছে। তো একটা লাইক অবশ্যই করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখবে। তো চলো দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টেক কেয়ার, বাই বাই।